তোমার প্রিয় মানুষের সাথে হয়তো বহুদিন নো কন্ট্যাক্ট, হয়তো কোনো কথা নেই, তুমি চাইছো বারবার যে সেই মানুষটা যেন তোমায় কল করে, যেন তোমায় মেসেজ করে। বন্ধু, আজকে আমি এমন একটা মেডিটেশন শেয়ার করব, Telepathy, যেটা করে তুমি তোমার প্রিয় মানুষের সাথে তার কাছ থেকে তুমি কল কিংবা মেসেজ ম্যানিফেস্ট করতে পারো এবং খুব তাড়াতাড়ি। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো বন্ধু, এই Telepathy নিয়ে আমি অনেক আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা জানো না, তাতে অভূতপূর্ব সাফল্য এসছে, তাতে প্রচুর মানুষ সাকসেস হয়েছে। তুমি যদি চেক করতে চাও আমার চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে জাস্ট পপুলার লিখবে, সবার প্রথমেই ওই ভিডিওটা আসবে এবং ওর কমেন্ট সেকশনে গিয়ে দেখবে যে কত মানুষ সফল হয়েছে। মানুষ শুনতে শুনতে কল চলে এসছে, হয়তো সকালে শুনেছে, বিকেলে কল চলে এসছে। তো এতটাই যে ভালো মানুষের মানুষ সাড়া পেয়েছে, তো তার জন্যই আমি আবার আর একটা এইরকমই একটু অন্য টাইপের Telepathy মেডিটেশন নিয়ে এসেছি তোমাদের জন্য। এটা শোনো, একটা কথা বলে যাই, শোনার আগে অবশ্যই কিন্তু তোমাকে একটু মেডিটেশন করে নিতে হবে। তুমি একটা কথা মনে রাখবে যে তোমার মনের ওপর যদি কন্ট্রোল থাকে, তোমার সাবকনসাসের ওপর যদি যত কন্ট্রোল থাকবে, তুমি কিন্তু তত তত তাড়াতাড়ি তোমার প্রিয় মানুষের কাছ থেকে কল বা মেসেজ ম্যানিফেস্ট করতে পারবে। এবং এটা একবার শুনলে যে আসবে সেরকম ব্যাপার না, এটা বারবার শুনো, মানে যখন সময় পাবে তখনই শুনবে। এবং এটা করার পর তুমি হান্ড্রেড পারসেন্ট বন্ধু এতটা সফল হবে যা মানে বলে বোঝানো যাবে না। তো চলো বেশি কথা বাড়াবো না, মেডিটেশনে যাই।
শান্ত হয়ে বসে যাও কিংবা শুয়ে পড়ো। জোরে নিঃশ্বাস নাও তিনবার। Inhale, exhale, inhale, exhale, inhale, exhale. তুমি কল্পনা করো তোমার মাথায় যত নেগেটিভিটি ছিল সব আস্তে আস্তে তোমার মাথা ছেড়ে উপরের দিকে উঠে যাচ্ছে। তোমার মাথা এখন পুরো শান্ত, একদম তোমার মাথায় কিছুই নেই, কোনো চিন্তা নেই, কোনো থট নেই। এবার তুমি কল্পনা করো তোমার সেই প্রিয় মানুষের মুখটা। তুমি কল্পনা করো যে তুমি তোমার প্রিয় মানুষের ঠিক পিছনে দাঁড়িয়ে আছো এবং তাকে তুমি দেখতে পাচ্ছ, তার চুল দেখতে পাচ্ছ, তার ড্রেস দেখতে পাচ্ছ, তার পুরো শরীরটা তুমি দেখতে পাচ্ছ, সে দাঁড়িয়ে আছে এবং তার পিছনে তুমি তাকে দেখছো। তুমি দেখছো হাওয়ায় তার চুল নড়ছে। তুমি আস্তে আস্তে তার সামনে এগিয়ে গেলে, আস্তে করে তুমি তার ঘাড়ে তোমার হাতটা রাখলে। তোমার প্রিয় মানুষ মুখটা ঘুরিয়ে আস্তে আস্তে তোমার চোখের দিকে তাকালো, তুমিও তার চোখের দিকে তাকালে। তুমি তাকে দেখতে পাচ্ছ, সেও তোমাকে দেখতে পাচ্ছে। তোমরা দুজন দুজনকে এমন গভীরভাবে দেখছো, এত সুন্দরভাবে তুমি তোমার প্রিয় মানুষের চোখের দিকে তাকিয়ে আছো, সেও তোমার চোখের দিকে তাকিয়ে আছে। শুধু দেখছো। এইবার তুমি তোমার প্রিয় মানুষকে তোমার যে কথাটা বলার সেই কথাটা বলো, যে তুমি কল চাও কি মেসেজ চাও, তার নাম নিয়ে তুমি তাকে বলো যে তুমি আমাকে কল করো কিংবা মেসেজ করো। তুমি তোমার প্রিয় মানুষের চোখ আর তোমার চোখ, এই চার চোখ যেন এক হয়ে গেছে, সেখানে আর কেউ নেই, তোমরা শুধু দুজন আছো, দুজন দুজনের দিকে এমনভাবে তাকিয়ে আছো।
তুমি এত খুশি, তোমার প্রিয় মানুষের চোখের দিকে তাকিয়ে তুমি দেখছো সে খুব খুশি, সেও হাসছে, তুমিও হাসছো। তুমি ডিভাইনকে thank you জানাচ্ছ যে thank you divine, এত খুশি তুমি আমাকে দিয়েছো, আমি আমার প্রিয় মানুষকে আমার মনের কথা বলতে পারলাম, এর জন্য তোমাকে thank you. তুমি বারবার ডিভাইনকে thank you জানাচ্ছ, এমনকি তোমার প্রিয় মানুষও ডিভাইনকে thank you জানাচ্ছে যে thank you, thank you, thank you so much universe, thank you divine, আমি আমার প্রিয় মানুষের কাছে আমি তার আমার কথা বলতে পারলাম। তুমি খুব খুশি, যেন মনে হচ্ছে এই পৃথিবীর সব খুশি, সব আনন্দ তোমার মধ্যে ইউনিভার্স আজকে দিয়ে দিয়েছে। তুমি এতটাই খুশি, তুমি আবারও ইউনিভার্সকে তুমি thank you জানালে, thank you, thank you, thank you so much. এবং তুমি আস্তে আস্তে সেই প্রিয় মানুষের চোখের দিকে তাকিয়ে তুমি আস্তে আস্তে ফিরে আসছো, তুমি ফিরে আসছো তোমার জায়গায় এবং তুমি খুব খুশি, তুমি হাসছো, তোমার প্রিয় মানুষও হাসছে। তুমি আস্তে আস্তে তোমার জায়গায় ফিরে আসছো এবং তুমি thank you জানাচ্ছ, thank you, thank you divine, thank you so much. তোমার মেডিটেশন Telepathy এখানেই শেষ।